Sirajganj এর শাহজাদপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় এক নারীসহ দুজন নিহত হয়েছেন। দশ মে বেলা এগারোটার দিকে ঢাকা পাবনা মহাসড়কের যুগনিদহ ও একই সময় উপজেলার বাঘাবাড়িতে আরেকটি দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, বেলা সাড়ে এগারোটার দিকে শাহজাদপুর থেকে মাটিবাহী একটি ট্রাক উল্লাপাড়ার দিকে যাওয়ার পথে যুগনিদহ ব্রিজ এলাকায় পৌঁছালে এক নারী পথচারীকে ধাক্কা দিলেই ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। অন্যদিকে একই সময় শাহজাদপুরের বাঘাবাড়িতেও ট্রাক-মোটরসাইকেল সিএনজি অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে সিএনজি চালিত অটোরিকশার যাত্রী আরশাদ পরামানিক নিহত হন বলে জানায় হাইওয়ে পুলিশ। নিহতরা হলেন শাহজাদপুরের টটিয়াকান্দা গ্রামের সেলিম শেখের স্ত্রী নার্গিস বেগম ও সলাচাপড়ি গ্রামের ভোলা পরামানিকের ছেলে আরশাদ পরামানিক। পরে ঘাতক ডাম্প ট্রাকটিকে জব্দ করে পুলিশ। Sirajganj Times, Shahjadpur.